নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে ফুলকপি ভাজি রেসিপি শেয়ার করব। এখানে একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ফোড়ন দিয়ে দেব সয়াবিন তেল, শুকনো মরিচ, জিরা। জিরাটা একটু লাল লাল হয়ে আসলেই ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়া, লবণ, এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তোমরা চাইলে সাথে আলুও দিতে পারো, আমি আজকে আর আলু দেইনি। এবার দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। মরিচ দেওয়া হয়ে গেছে, এবার মিশিয়ে নেব। এই ফুলকপি ভাজিটা যেমন রুটির সাথে খেতে মজা, তেমন কিন্তু গরম গরম ভাতের সাথে খেতেও খুবই ভালো লাগে। এবার নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিলেই ফুলকপি ভাজি হয়ে যাবে। শীতের সময়টাতে বাজারে গেলেই শুধু ফুলকপি আর ফুলকপি দেখা যায়। আমার তো ফুলকপি দেখলেই মনে হয় ফুলকপি ভাজি, রসা, বড়া এগুলো খেতে খুবই ইচ্ছে করে। ফুলকপি ভাজিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।